আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। সতেরোই এপ্রিল বর্তমান সময়ে সকল প্রকার এবং বিভিন্ন বয়সে কোয়েল পাখির বাচ্চার দাম কত টাকা চলতেছে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। জিরো বয়স বা একদিন বয়সে কোয়েল পাখির বর্তমান বাচ্চার দাম চলতেছে সাত থেকে আট টাকা পিস। বর্তমান সময়ে জিরো বাচ্চার দাম অনেকটা কম আছে। যারা চাচ্ছেন খামারে জিরো বাচ্চা তুলবেন, দয়া করে খামারে জিরো বাচ্চা তুলতে পারেন। আশা করতেছি আর বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে জিরো বাচ্চার দাম অনেকটাই বেড়ে যাবে, তখন হয়তো বারো টাকা বা তেরো টাকা চোদ্দো টাকা দামে বাচ্চা নিতে হতে পারে। এখন জিরো বাচ্চার দামও কম আছে, মোটামুটি ভালো গ্রেডের বাচ্চাটা এখন নিতে পারবেন। আর যখন চাহিদা বেশি থাকবে তখন ভালো গ্রেডের বাচ্চাটা ওইভাবে গ্রেডিং করে দেওয়া সম্ভব হয় না, কারণ ক্রাইসিস মোটামুটি সব জায়গায় থাকে। আর যারা অল্প খরচের মধ্যে কোয়েল পাখিকে ডিমে আনতে চান, আমি সবসময় পরামর্শ দিব অবশ্যই জিরো কোয়েল পাখির বাচ্চা দিয়ে খামার শুরু করবেন, কারণ জিরো কোয়েল পাখির বাচ্চা দিয়ে খামার শুরু করলে অল্প টাকার মধ্যে ডিমে আনতে পারবেন। আর যারা সবসময় বড় পাখি দিয়ে খামার শুরু করতে চান, বড় পাখি দিয়ে খামার শুরু করলে খরচটা একটু বেশি হয়ে যাবে। আমরা যখন বড় পাখিটি বিক্রি করব, পঁচিশ দিন বা তিরিশ দিন পাখি রেখে তারপর বিক্রি করি, তখন অবশ্যই আমাদের লাভের হিসাবটা রেখে তারপর বিক্রি করার চেষ্টা করি। সব বয়সের বাচ্চা বুকিং চলতেছে, যাদের বাচ্চা লাগবে দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় অ্যাডভান্স পেডের মাধ্যমে বাচ্চা দেওয়া হবে। কেউ যদি বলে বাচ্চা হাতে পেয়ে টাকা দিব, এরকম কোনো সিস্টেম আমার এখানে নেই। আমার এখান থেকে বাচ্চা নিতে হলে অবশ্যই অ্যাডভান্স পেড দিয়ে বাচ্চা নিতে হবে, এছাড়া কাউকে বাচ্চা দেওয়া হবে না। দশ থেকে বারো দিন বয়সে বোর্ডিং কমপ্লিট কোয়েল পাখির বাচ্চার দাম চলতেছে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা পিস। যারা কোয়েল পাখির জিরো বাচ্চা ব্রুডিং করতে ভয় পান, তারা দশ থেকে বারো দিন বয়সী ব্রুডিং কমপ্লিট কোয়েল পাখির বাচ্চা দিয়ে খামার শুরু করতে পারেন। পঁচিশ থেকে তিরিশ দিন বয়সে হান্ড্রেড পার্সেন্ট মহিলা কোয়েল পাখির বাচ্চার দাম চলতেছে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পিস। বর্তমান সময় অনুযায়ী কোয়েল পাখির বাচ্চার দাম মোটামুটি কম আছে, কিছুদিন পরে বাচ্চার দাম বেড়ে যাবে। যাদের যে কোনো সাইজের বাচ্চা লাগবে দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় অ্যাডভান্স পেডের মাধ্যমে বাচ্চা দেওয়া যাবে। এছাড়াও যদি কেউ চান আমার এখানে এসে দেখে তারপর বাচ্চা নেবেন, তাও কোনো সমস্যা নেই। আপনারা চাইলে পঁচিশ থেকে তিরিশ দিন বয়সে হান্ড্রেড পার্সেন্ট মহিলা কোয়েল পাখির বাচ্চাটি একটি একটি করে বেছে বেছে তারপর নিতে পারবেন। আমরা যেমন বলবো ঠিক ওই বয়সের বাচ্চাটি দেওয়ার চেষ্টা করব। ব্যবসা বাণিজ্য হালাল জিনিস, আমি কখনো প্রতারণা করব না, কারণ প্রতারণার শিকার একবার যারা হবে তারা কখনোই আর বাচ্চা নেবে না। আমি চাই আমি যখনই বাচ্চা বিক্রি করব বা যখন বাচ্চা বিক্রি করব, যেই বয়সের বলবো সেই বয়সের বাচ্চাটি দেওয়ার চেষ্টা করব। আমি লাগলে দু এক টাকা বলে নিব, যে বয়সের বাচ্চা সেই বয়স বলেই আমি বিক্রি করব, এটা আমার ওয়াদা থাকবে সবার কাছে। যাদের পুরুষ পাখি বা ছেলে কোয়েল পাখি বিক্রি করার ক্ষেত্রে ঝামেলা পোহাতে হয়, তারা চাইলে পঁচিশ থেকে তিরিশ দিন বয়সে হান্ড্রেড পার্সেন্ট মহিলা কোয়েল পাখির বাচ্চা দিয়ে শুরু করতে পারেন। আর হান্ড্রেড পার্সেন্ট মহিলা কোয়েল পাখির বাচ্চা দিয়ে শুরু করলে কোনো ছেলে পাখি যাওয়ার চান্স থাকে না, আর বিক্রি নিয়ে কোনো ঝামেলা পোহাতে হয় না। যাদের যে কোনো বয়সের বাচ্চা লাগবে দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বাচ্চা দেওয়া যাবে। আর আপনারা চাইলে আমার এখানে দেখে বেছে বেছে তারপর বাচ্চা নিতে পারবেন, এতটুকু সুযোগ আপনাদের মাঝে রয়েছে। আমি এখন যে দামগুলো বললাম এটি সর্বোচ্চ দশ পনেরো দিন এরকম দাম থাকতে পারে, তারপরে অনেক দাম বেড়ে যাবে। কারণ হলো অনেক খামারে পাখি নাই, কারণ অনেক খামারে পাখিগুলোকে ভাইরাস আক্রান্ত করে ফেলেছে, অনেক খামারে পাখিগুলো মারা গিয়েছে। তো খামারিরা আবার যখন পাখি তুলবেন তখন বাচ্চার দাম অনেক বেশি থাকবে, কারণ চাহিদা বেশি থাকলে বাচ্চার দামটা বেশি থাকে, আর চাহিদা কম থাকলে বাচ্চার দাম কম থাকে, এটা আমরা সকলেই জানি। যেখানে উৎপাদন বেশি চাহিদা কম সেখানে দাম কম থাকে, আর যেখানে চাহিদা বেশি উৎপাদন কম সেখানে দাম বেশি থাকে। বাংলাদেশের পোলট্রি সেক্টরের মধ্যে অল্প পুঁজিতে বিজনেস থাকলে কোয়েল পাখির বিজনেস, কোয়েল পাখি মূলত ডিমের জন্য করা হয়, আবার কেউ কেউ মাংসের জন্য করে থাকে।
অনেক এলাকায় মাংসের জন্য খুবই জনপ্রিয় এই কোয়েল পাখি। অল্প পুঁজি ইনভেস্ট করে মোটামুটি ভালো টাকা এখান থেকে ইনকাম করা যায়। আমার এখানে আরও পাবেন সোনালী জাতীয় সকল মুরগির বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা, ফার্মি মুরগির বাচ্চা, দেশি মুরগির বাচ্চা, বিভিন্ন বয়সের বাচ্চা আমার এখান থেকে নিতে পারবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই বলে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।